Welcome to Bong Mom's EzBzLife. আজকে বানাচ্ছি দই মাছ। দই মাছের জন্য কাতলা অথবা রুই মাছ নেওয়া যেতে পারে। আমি রুই মাছের মধ্যে হলুদ, নুন আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখে দেব। একটা মশলা তৈরি করব, তার জন্য মিক্সিতে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ, একটা টমেটো, একটু আদা আর হচ্ছে একটা লঙ্কা। এটাকে বেটে রেখে দিলাম। সর্ষের তেল দিলাম কড়াইতে, দিয়ে এবার মাছটাকে একটা একটা করে মাছটাকে ভেজে নেব। বেশি কড়া করে কিন্তু ভাজবো না। আলাদা একটা বাটিতে আমি 5-6 চামচ মতন দই নিয়েছি। তার মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর দেব জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। ধনের গুঁড়ো দেওয়ার পরে ওর মধ্যে একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে একটা পেস্ট মতন বানিয়ে, মশলার পেস্ট বানিয়ে এটাকে আমি রেখে দেব। ওইদিকে কিন্তু আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটা লবঙ্গ, এলাচ আর শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন। এবার পেঁয়াজ যেটা আমি বেটে রেখে দিয়েছিলাম টমেটো দিয়ে, সেই পেঁয়াজ টমেটো বাটাটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়ে যখন একটু বেরিয়ে আসবে আর কি তেলটা, তখন এর মধ্যে দইয়ের যে মশলাটা আমরা বানিয়ে রেখেছিলাম আলাদা করে, সেইটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। এটাকে কষাতে কষাতে যখন আবার এটার থেকে তেল বেরিয়ে আসবে, দেখুন আমি তো বেশি তেল দিইনি, মাছ ভাজার যে তেলটা সেই তেলেই রান্না করছিলাম। তো যেইটুকুনি আর কি তেল বেরিয়ে আসলেই আমরা বুঝতে পারি যে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, কারণ মশলা কষানোর ওপরেই কিন্তু রান্নার স্বাদ নির্ভর করে। জল দিয়ে দিলাম পরিমাণ মতন, অল্প করে। দেওয়ার পরে এবার জলটাকে একটুখানি ফুটতে দেব। ফুটবার পরে এর মধ্যে আমি দিয়ে দেব মাছ। আমি গ্যাসটা এখন অফ করে নিয়েছি। দিয়ে আগে মাছগুলোকে এর মধ্যে দিয়ে তারপরে একটুখানি নুন দিলাম। আবার ফুটতে শুরু করেছে ঝোলটা। এরপরে নুনটা আপনারা চেক করে নেবেন, যতটা আপনাদের মনে হয় ঠিক ততটাই দেবেন। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চিড়ে ওর মধ্যে। কাঁচা লঙ্কা দিয়ে এবার হালকা করে একটুখানি দেখে নেব যে মাছটা যেন লেগে না যায়, আটকে না যায় কড়াইতে। তো যাই হোক, হয়ে যাবে, ফুটে গেলে তৈরি হয়ে গেল আমাদের দই মাছ। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।